মিডিয়াতে পত্রিকা খুললে, সোশ্যাল মিডিয়াতে গেলে ধর্ষণ ধর্ষণ, হত্যা হত্যা, অগ্নিসংযোগ অগ্নিসংযোগ, বুলডোজার দিয়ে ভাঙচুর ভাঙচুর, নতুন নতুন সংস্করণ।
আসসালামু আলাইকুম। আমার
রাজনীতিতেও পর্যন্ত বসে সংস্করণ।
প্রিয় বন্ধু, শুভাকাঙ্ক্ষী, আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা, শুভকামনা।
জনগণ আন্তর্জাতিক দিল্লি যায়। আমি তো রাজবাহাদুর আন্তর্জাতিক খেলোয়াড়, আমার অধীনস্থ যারা আছে দেশ নিয়ে যাওয়ার সময় নাই,
প্রিয় শ্রোতাবৃন্দ, আমি আপনাদের মাঝে উপস্থিত হয়ে আমি আমার ভাবনাটুকু প্রকাশ করি, কারণ এটি আমার নাগরিক দায়িত্ব।
ওরা তো থাকে আবার প্রাচ্যের দেশে, আমেরিকা, কানাডা,
যেহেতু আমি একজন রাজনীতিবিদ এবং আমি ওই রাজনীতিবিদ যে রাজনীতিবিদ কখনোই হিংসা, প্রতিহিংসা, সহিংসতা, ধর্মে ধর্মে হানাহানি, নিজ ধর্মে হানাহানি, পাড়া প্রতিবেশীর ভিতরে হানাহানি, চুরি, ডাকাতি, চাঁদাবাজি, ধান্দাবাজি, ঘুষখোর, মুনাফাখোর, এগুলি আমার রাজনীতির ইথিক্সে নেই, আমার ব্যক্তি জীবনও তা নেই।
ইউরোপিয়ান দেশে। অসুবিধা হচ্ছে, যত পারো লুটপাট করে যত গুল্লি মারো, কিন্তু অস্ত্র বিক্রি না চাকরি গায়ে শিল্প কারখানা খালি জ্বালায় দাও, কারো খালি বাড়িঘরগুলো জ্বালায় দাও, ঢাকা শহরগুলো জ্বালায় দাও। আমার বাংলাদেশ আনন্দ চারটে ভাইকে শুধুমাত্র রাজনীতি শেষ, তারপরে তাদের মিটিং করে।
তাই তো আমি এগুলাকে ঘৃণা করি এবং এর বিরুদ্ধেই আমি আমার যতটুকু সম্ভব আমি আমার কথাগুলি বলে যাচ্ছি।
আজব
প্রিয় শ্রোতাবৃন্দ,
একমাত্র হয়েছে এগুলো সুপ্ত হচ্ছে একমাত্র কারণ
কথা একটাই, সেটি হলো যে
জাতিকে শিক্ষিত হতে দেওয়া হয় না, ঐক্যবদ্ধ হচ্ছে না, ছাত্র ছাত্রীদের যেভাবে পথে ঘাটে হাটে মাঠে ব্যবহার করা হচ্ছে শেষ।
স্বাধীনতার পর থেকে আমরা পারিনি, আমাদের রাজনীতিবিদরা যে কাঙ্ক্ষিত সোনার বাংলা আমাদের দিতে পারেনি। আমাদেরকে, আমরা যারা রাষ্ট্রের মালিক, এদেশের জনগণ, তাদের ন্যায্য হিসেবে দিতে পারে নাই।
আবার শত বছর হোক দেশকে আবার কৃষিকাজ সমৃদ্ধ হতে পারবে সরকার।
সুতরাং তারা শুধু আমাদেরকে ভুল পথে দেখিয়ে দিয়েছে।
এই সুযোগ অতএব এই
এই ধারাবাহিকতা চলতে চলতে জুলাই আগস্ট এবং পাঁচই আগস্টের পর বর্তমান অবধি চলমান যে ধরনের কাণ্ড দেখছি, এটি এক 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 অর্থে বলবো আমি এটি বর্বরতম কর্মকাণ্ড।
এই কুমিল্লা সহ বাংলাদেশের দর্শক আমার কথা
বিগত শতবর্ষ তার আগ এগুলি দেখা যায়নি এবং আগামীতেও এগুলি এইরকম পুনরাবৃত্তি দেখতে পাবো কিনা সন্দেহ, কারণ এর থেকে চরম আর কিছু দেখাননি।
রাজবাহাদুর ইতিহাসে গর্বিত এসেছে তার বোনকে ধর্ষণ করেছে।
প্রিয় শ্রোতা বন্ধু, দেখুন,
আবার সরকার নামীয় যন্ত্র
এই পাঁচই আগস্টের পর
বসে আছে মন্ত্রণালয় নিয়ে, তারা পড়ুয়া ছাত্র বারো মাস আগেও এই আগে ছিল ভিতরে
শুধু একটা জিনিস চলছে, সংস্কার, সংস্কার, সংস্কার। হ্যাঁ রে ভাই, সংস্কার করে সংস্কার সংস্কার খেলা, হাডুডু খেলা খেলে এদেশের জনগণের পেটে ভাত আসবে না।
দুর্গাপূজা বন্ধ ছিল, স্কুল ক্যান্টিনে দশ টাকা দিয়ে চা খাওয়া অসম্ভব। এখন হাজার হাজার কোটি টাকা বাড়াইছে, সরকার হাজার হাজার কোটি টাকা না।
একেবারে লাইসেন্স
এক বছর প্রায় হয়ে গেল পাঁচই আগস্টের পর
কয়েকটা নবাব এখনো দেয়নি, কারণ
জাতির পেটে খাবারের শতভাগ নিশ্চয়তা করতে পারছেন কিনা আপনারাই জানেন, আপনারাই বলুন, আমরা জনগণরা আমরা জানি।
পরিবার রক্ষা করতে হবে না। আমার কথা, মিডিয়ার কথা, উনি নাকি আবার সমন্বয়। ওর কথা না বললে বলি, আজ থেকে সাত মাস আগে মরসাদি দিবসে তার
নগর মহানগরে যে যানজট, নগর মহানগর ইউনিয়নের প্রতি কোনো স্থানীয় প্রতিনিধি নেই,
বসুন্ধরা গেটের সামনে একটা টক দোকানে খুব সাংবাদিক মানুষ, আমি বসে এক কাপ রং চা নিয়ে
স্থানীয় সেবার থেকে জনগণ যেভাবে বঞ্চিত হচ্ছে, সর্বস্তরে যেটা যে নৈরাজ্য সৃষ্টি সত্যিকার অর্থে বিগত দশ মাস থেকে চলমান, এগুলি আমরা আমাদের রাষ্ট্রীয় জীবনে এবং বিশ্বের ভিতরে এগুলি ঘটে নাই।
পাশে ওই ছেলেটা বসে না, কথা বলতে
এটি এটি বলে নিজেকে আর এমনি খুব কষ্ট পাচ্ছি, নিজেকে এমনি করুণ অবস্থার ভিতরে আছি, কিন্তু চাই না অস্বাভাবিক মৃত্যু, বেঁচে থাকতে থাকার জন্য বাদ।
সমন্বয় করি আঙ্কেল সমন্বয় খায় আমাদের আসলে জুলাই আগস্ট, বিশেষ পাঁচই আগস্টের পর জুলাই আগস্ট থেকে দুই বছর সংস্কারের ডিকশনারিতে এগুলো নাই।
এগুলি আর বলতে বলতে আর পারছি না। দেখুন, সংস্কার দিয়ে আমার খাবার হবে না, সংস্কার দিয়ে আমার নাগরিক জীবনযাত্রার মান উন্নয়ন হবে না।
শব্দ সাংবাদিক
সংস্কার চলতেই থাকবে, চলমান প্রক্রিয়া চলতে থাকুক, কিন্তু রাষ্ট্রকে তো আগে সামাজিক নিরাপত্তার বলে আনতে হবে।
কিন্তু খুবই কঠিন। জনগণ বুঝবে কেন? ওরা তো না, না লিখলেও অনেক কিছু অন্তত থাকলেও
জননিরাপত্তা বলতে কোনো নিরাপত্তা নেই, নিরাপত্তাহীনতা আছে। কর্ম থেকে শুরু করে
পেটে তো খাবার নেই,
বেকারত্ব,
পকেটে অর্থ নেই,
ওষুধপত্রের মূল্য, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য, এমনকি গ্যাস সিলিন্ডার, যে গ্যাস সিলিন্ডার ছয়শো নব্বই টাকার
কোনো কোনো কিছু টাকা হচ্ছে টাকা দিয়ে পরিবার চলে, সাত ঘন্টার পেয়ে গেছে। ওই আবার ওই সমন্বয়
লাস্টে ধার্য করছে এক হাজার চৌত্রিশ টাকা, সে গ্যাস সিলিন্ডার আমি নিজেই কিনি পনেরোশো পঞ্চাশ টাকা দিয়ে।
এক শব্দ এর ভিতরে আবার চলে ওই সময়
এইদিকে তীব্র গ্যাস সংকট, মিল কারখানা বন্ধ, যা কিছু আছে গ্যাসের জন্য চলতে, গ্যাসের
আশ্চর্য, দশ মাসে বাংলা ডিকশনারি আছে ওই সময়
অভাবে চলতে পারছে না। বিদ্যুতেরও প্রবলেম দেখা দিচ্ছে কিছু কিছু জায়গায়। সর্বক্ষেত্রে নাগরিক জীবনে দুর্যোগ নেমে আসছে।
পত্রিকাতে, পরিবারে, হাটে ঘাটে, সমাজে, সমাজে, ধর্মে,
প্রিয় শ্রোতাবৃন্দ, দেশে এখন সবচেয়ে আলোচিত শব্দ হলো সংস্কার।
ধনী শ্রেণী, দরিদ্র শ্রেণী, মাঝখানটায় ওই সমন্বয়
এই সংস্কার সংস্কার হাডুডু খেলা, এগুলি পরেও করা যাবে। আর এগুলি কাজ হলো নির্বাচিত জনগণের, জনগণই করবে, জনগণের নির্বাচিত সরকারই করবে।
আগে ছিল
সংস্কার কি শুধু সংবিধানের হবে?
শাটডাউন,
আমাদের অগ্রাধিকারের জায়গাগুলো কি? এগুলি কি
কি পণ্ডিত, কোথায় ছিলেন আপনারা ভাইরা?
ফাইন্ড আউট করে এগুলির ভিতরে কি কাজ করা যায় না?
রাষ্ট্র পরিচালনা করবেন, নেতা কর্মী
কোনো কাজ হচ্ছে না। গণপরিবহনে ভাঙচুর, যেমনি খুশি, কোনো ধরনের নাগরিক সুযোগ সুবিধা নেই।
জনগণ
এই দশ মাসে তো ইচ্ছা করলে অন্তত গণপরিবহন, কয়েক হাজার গণপরিবহনকে নিয়ম শৃঙ্খলার মধ্যে এই নাগরিক জীবনটাকে গণপরিবহনটা দিয়ে শুরু করতে পারতেন, কিছুই করেন নাই।
বাংলা নতুন নতুন শিক্ষিত, তার মধ্যে আবার ছাত্র ছাত্রীদেরকে বাপ মায়ের
যাই হোক, আমাদের অগ্রণী জায়গাগুলি কি সেটি এখন আমাদের ভাবিয়ে তুলছে।
রাস্তাঘাটে ট্রাফিকে ভায়োলেন্সের
শুধু সংবিধান খেয়ে কি মানুষ বাঁচবে? না, মানুষকে শান্তি আর স্বস্তিতে যে চারটি সেবার বেশি প্রয়োজন তা হলো শিক্ষা, স্বাস্থ্য, গণপরিবহন এবং জননিরাপত্তা।
এগুলো চলছে। এই একদিন
এই চারটিতে আমাদের স্কোর অত্যন্ত ভয়ঙ্কর রূপ।
এই সচিব পার্থে দেশের স্বার্থে,
এইসব জায়গার কাজ করতে হলে কি নির্বাচন পর্যন্ত অপেক্ষা করতে হবে?
নির্বাচনের স্বার্থে, নির্বাচন করাই দিন
নির্বাচন তো বহুত দেখেছি, নির্বাচন করা করা ছাড়া কি এই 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 ক্ষুদ্র কাজগুলি দশ মাসে এই যে নাগরিক জীবনে কাজ করে যারা এখন সরকার পরিচালনা করছেন তাদের অন্তত কিছু কর্ম যে ভালো করে গেছেন, এইটি কি এই জাতির ইতিহাসে লেখা থাকবে না?
সংস্কার কোনো পিয়ার পদ্ধতিতে দেশ পিয়ার পদ্ধতিতে নির্বাচন। আমেরিকায় থাকে পারে, কাগজ কাটে
করতে তো পারলেন না। তাহলে এইসব জায়গা কাজ করতে গেলে কিন্তু নির্বাচন লাগে না। এগুলি যে সরকার থাকে গতানুগতিক এগুলি চলমান থাকে, হয় নাই কিছুই।
দুই একজন হন,
নির্বাচনে তো অপেক্ষা করতে হবে কেন? এটি আমার প্রশ্ন।
নির্বাচন।
শুরু তো করা যায়, তাও তো করলেন না। আপনারা তো দৃশ্যমান কিছুই দেখাতে পারছেন না, জনগণ কিছুই দেখতে পারছে না।
বাংলাদেশেও চলতেছে
জনগণ কিছু দেখতে পাচ্ছে কি?
পরিচালনা করা, তাই না? এই জন্যই তো বীর মুক্তিযোদ্ধা থেকে শুরু করে সম্মানিত মুখ্যমন্ত্রী তিরিশ
সর্বক্ষেত্রে নৈরাজ্য। এখান থেকে মুক্তি আমাদের পেতেই হবে, পেতেই হবে, পেতেই হবে। আর বিদেশে বসে কিছু বাবুরা যেসব কথাবার্তা বলছে, সে কথাবার্তাগুলি আমাদের দেশের রাষ্ট্র উন্নয়নের শতভাগ বাধাগ্রস্ত এবং রাষ্ট্রকে বিশ্বের বুকে অসভ্য জাতিতে পরিণত করছে।
পার করা, বাড়িতে ঢুকে যাওয়া সুন্দর আগেই ভিন দেশে
ওগুলি হল শতভাগ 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 মিথ্যা, উস্কানি, দেশদ্রোহিতার সামিল।
বাচ্চা ছাত্রীকে
তাই বন্ধ করুন।
এখন আমরা তাকিয়ে
জনগণ বিপদে আছে, জনগণ জননিরাপত্তা নেই, জনগণের সোশ্যাল সিকিউরিটি নাই।
খেলে এত বড়
ওইসব সংস্কার, সংবিধান, এইসব সেসব বাদ দিয়ে যেগুলি রাষ্ট্রের সরকার
এত শিক্ষিত শিক্ষিত রাষ্ট্র
না থাকলেও সরকার চালানোর যে প্রতিষ্ঠান মন্ত্রণালয়গুলো আছে, এমনি এটি একটি স্বাভাবিক প্রক্রিয়া চলতে পারে। দশ বৎসরে কিছুই দেখতে পাই নাই। তাই ভালো কাজ করুন, জনগণের আস্থা অর্জন করুন, না হলে আস্থাকারে আস্থা করে
এর পাশাপাশি এই সংস্কার মংস্কার সংস্কার এই জাতীয় আলোচনা পাকিস্তানে নয়, রাজনৈতিক দলগুলি
আর বেশি সময় আস্থা করে আপনারা নিমজ্জিত হবেন। তাই সময় থাকতে মনা, আপনারা কিন্তু হুঁশিয়ার, সাধু সাবধান।
কোন রাজনৈতিক দলগুলি নয়,
আমরা জনগণ, আমরা বাঁচতে চাই, দুমুঠো খেতে চাই,
নিবন্ধন কি রাজনৈতিক দলগুলি কয়েকটা ছিল,
নিরাপত্তা হীনতা চাই না, লুটপাট চাঁদাবাজি এগুলি আর চাই না।
অনিবন্ধিত দল এবং
অনেক বাড়াবাড়ি চলছে, বন্ধ করুন।
দুই তিনটা দল আছে,
ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।
বিএনপি।